আমি মানুষ হিসেবে খুবই সাধারণ, সহজ, সরল, কিন্তু আমাকে যারা বলদ বা বোকা ভাববে তারাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বলদ। আমি আমার কোনো বন্ধু কিংবা ভালোবাসার মানুষের গোপন বিষয় কখনো কোনোদিন প্রকাশ করি না। আমি যেই কথা দিই সেটাই রাখি। রাগের মাথায় দুই একটা ঘটনা ব্যতিক্রম হতে পারে। আমি মানুষের অনেক গোপন তথ্য জানার পরও কখনো তাকে লজ্জায় ফেলি না, মানুষকে অসম্মানিত করি না। আমি সবার বিশ্বাসের জায়গায় বিশ্বস্ত একজন মানুষ, কিন্তু আমি কখনো কাউকে বিশ্বাস করতে পারি না, কারণ আমি জানি আমার হাত ধরে থাকা মানুষটাও মাঝে মাঝে আমাকে মিথ্যে বলে। আমি বুঝতে পারি। আমি খুব শক্ত একজন মানুষ বলতে পারেন। আমার আবেগ নেই বললেই চলে। যেটা সত্য সেটা আমার মেনে নিতে কখনোই কষ্ট হয় না। আমি মানুষকে খুব পর্যবেক্ষণ করি, বছরের পর বছর মানুষটির আচরণ যাচাই করি, তারপর ইচ্ছে করেই নিজের দুর্বল জায়গা বলে দিই, দেখি তার রিয়াকশন কি হয়। কিন্তু তাদের প্রতিক্রিয়া ছিল চোখে পড়ার মতো। তারা আমাকে এতটাই সস্তা ভেবেছে যে আমি প্রকাশ করতে পারবো না। আপনার খারাপ সময়টা ইচ্ছে করেই আপনার বন্ধু কিংবা কাছের মানুষকে বলুন, তারপর দেখুন তাদের আসল চেহারা। আপনাকে একদম সম্মান তো করবেই না, বরং আড়ালে আপনাকে নিয়ে হাসবে, পাশে থাকার কথা বলে হঠাৎ কেটে পড়বে, তারপর একদিন ইচ্ছে মতো আপনাকে অপমান করবে। তার মানে দুর্বলতা কিংবা অসহায়ত্ব দেখালে সবাই সুযোগ নিবে। তাহলে এরা কখনো প্রকৃত আপনার কাছের মানুষ নয়, তাই তাদের সাইড দ্রুত কেটে পড়ুন। আমি নিজে দেখেছি আমার কলেজের ফ্রেন্ডকে তার বাসায় দাওয়াত কাউকে না দিলেও আমাকে দেয়, কারণ একটাই, আমার অবস্থান। আমি বন্ধুদের খোঁজ নিয়ে দেখলাম তাদের কাউকে বলেনি। আমি সম্মানের জায়গা থেকে দাওয়াত গ্রহণ করেছি, কিন্তু সে যে কেমন তা আমার জানা হয়েছে। আমি মানুষটা অবুঝের মতো থাকি, মনে হবে কিছু বুঝি না, কিন্তু আমি সবকিছু সুন্দরভাবে বুঝি। সবাই বলে মানুষ চেনা কঠিন, একটু চোখ কান খোলা রেখে মানুষ পর্যবেক্ষণ করলে ঠিক মানুষ চিনতে পারবেন। আমি যদি দেখি কেউ আমাকে ছোট করে কথা বলছে, ওই মানুষগুলোকে আমি আমার জীবন থেকে তুলে দিই। আর হ্যাঁ, তাদের আমি চিনি না, তাদের গোপন কথা অনেক থাকতে পারে, সেগুলো আমি জানি কিংবা বলে তাদের ছোট করতে পারি, অন্যের বিশ্বাসের জায়গা ভেঙে দিতে পারি, কিন্তু আল্লাহর কসম আমি এমন মানুষ নই। আমি তাকে আমার জীবন থেকে তুলে দেওয়ার সাথে সাথে তাকে বাস দেওয়ার ইচ্ছাটাও তুলে ফেলি। দরকার কি? অন্য মানুষও হয়তো তাকে বিশ্বাস করে, বিশ্বাসের জায়গাটা ভেঙে দেওয়া ঠিক না। আমি মানুষের এমন রূপ দেখেছি যা তাকে বর্ণনা করলে সে লজ্জিত হবে, তবু বলিনি। অনেক কথা বলার সুযোগ থাকার পরও ছাড় দিয়েছি।
কারণ আমি জানি কুত্তার লেজ সোজা হবে না। এসব বলে নিজেকে আর ছোট করার প্রয়োজন নেই। নিজ ইচ্ছেতে ওই সব মানুষকে পরিত্যাগ করেছি। পৃথিবীর সব সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন যদি আপনাকে গুরুত্ব দেওয়া না হয়। আর ডাবল ফেসের মানুষ থেকে দূরে থাকবেন। আপনার সামনে ভালো, কিন্তু অন্যজনের নিকট আপনার নামে যা তা বলে তার মন জয় করেছে। আবার আপনার কাছে এসে ওই মানুষটির নামে যা তা বলে আপনার মন জয় করেছে। এসব মানুষ জাস্ট বাজে, একদম বাজে। যদি আপনি সমাজকে বোঝান আপনার টাকা নেই, পরের দিন থেকে সব বন্ধু কমতে থাকবে। সোনা জান পাখি বলা মানুষটাও হাজার মাইল দূরে সরে যাবে। পাশে থাকার কথা বলে এমনই একজন মানুষকে আমি বলেছিলাম আমার অবস্থা খারাপ, তারপরে তার পরিবারের লোক সহ আমাকে আজে বাজে কথা বলা শুরু করলো। তাহলে দেখেছেন তো, আপনার খারাপ সময়ে কেউ পাশে থাকবে না। খারাপ সময়ের কথা কাউকে বলবেন না, লবণ দিবে সবাই। নিজের অবস্থার সাথে নিজে লড়াই করে নিজেকে বদলে নিন। একা থাকুন, আলতু ফালতু বন্ধু থাকার দরকার নেই। এক সেকেন্ড জাস্ট সব ভুলে যান, তাহলে আপনাকে কেউ আর কষ্ট দিতে পারবে না। মানসিক স্বাস্থ্যের যত্ন নিন, ভালো থাকবেন। যাদের আসল চেহারা দেখবেন সবাইকে ব্লক করে দিন। আর বেঁচে থাকতে তাদের সাথে আর কখনো কথা বলবেন না। এই প্রতিজ্ঞা করতে পারলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না। কঠিন হতে হবে, সহজে কেউ যেন আপনাকে অপমানিত কিংবা অসম্মানিত করতে না পারে। যেটা আপনার না, তা কখনোই আপনার ছিল না। তাহলে মাঝখানে ওগুলো কি ছিল? ওগুলো ছিল মোহ আর শয়তানের ধোকা। আসলে তারা কখনোই আপনার ছিল না। আপনার ক্ষতি করাই তাদের একমাত্র লক্ষ্য। এসব লোকজন প্রিয় মানুষ হয় না। নিজেকে সামলে একা থাকতে শিখুন। যারা আপনাকে ভালোবাসবে সত্যি তাদের নিয়ে থাকুন। সময় সত্যি খারাপ গেলে ধৈর্য ধরে আল্লাহর কাছে সাহায্য চান, মানুষের কাছে নয়। মানুষ মজা নেয়। আমার কাছের লোকজন জানে আমি মানুষ হিসেবে কেমন। তারা আমার আকাশের মতো বিশাল একটা হৃদয় দেখার পাশাপাশি দেখেছে কতটা কঠিন হতে পারি। আমি আবার ওইসব ভালোবাসার মানুষটির উপর সব মায়া এক সেকেন্ডে তুলে দিতে পারি। মনে হবে তাদের সাথে কখনো যোগাযোগ ছিল না। কাউকে বিপদে বা খারাপ পরিস্থিতিতে পাশে না থাকলেও মানসিক শান্তি দেওয়ার মতো কথা বলতে শিখুন। কিন্তু ওই সময় আপনি অন্যকে দিয়ে তাকে আলতু ফালতু ভাষা যা তা বলেছেন, এইগুলো রাইটস আপনার নেই। আমি খুব সেন্সিটিভ মানুষ। আমাকে যে যতটুকু দেয় আমিও ফিডব্যাক ততটুকুই দেওয়ার চেষ্টা করি, তার বেশি না। কাউকে ঠিক ততটাই গুরুত্ব দেব যতটা সে আমাকে দিবে।
আমাকে কেউ না চিনলে আমিও তাকে চিনি না। গভীর সম্পর্ককেও আমি ভুলে যাই, জাস্ট কিছুই হয়নি বলে। মানুষকে মাপার টাইম নাই, জাস্ট চিল মোডে থাকো আর বিশ্বাস রাখো নিজের প্রতি। ধরো তোমার সাথে একজনের ভালোবাসার সম্পর্ক ছিল, কিছুদিন পর সে বিয়ে করে নিল, তাহলে তুমি ওর পিছনে পড়ে থেকো না, তুমিও কিছুদিন পর বিয়ে করে তাকে সারপ্রাইজ দাও। এভাবে শোধ তুলতে হয় মিষ্টিভাবে, অন্যের পেছনে পড়ে থেকে নয়, সস্তা আবেগ দেখিয়ে নয়। যতই তুমি তার পেছনে পড়ে থাকবা, তার কাছে ততই সস্তা হবা, আর পেছনে সে তার নতুন বউয়ের সাথে ঠিকই রোমান্স করবে। তার চেয়ে তুমিও রোমান্স করো না। পৃথিবীতে বিচ্ছেদ একটা জিনিস যেটা না করলে পৃথিবীর বিপরীত পক্ষ কোনোদিনই আপনার গুরুত্ব বুঝবে না। ভালো থাকার অধিকার সবার আছে, বিয়ে করার অধিকারও সবার আছে, সংসার করার অধিকারও সবার আছে। নিজের ব্যক্তিত্বকে ধরে রাখতে শিখুন। পৃথিবীর সবচেয়ে সুন্দর হলো ব্যক্তিত্ব। আর একজন ব্যক্তিত্ববান মানুষ কোনোদিন অন্যের পিছনে পড়ে থাকে না, পথ বদলে ফেলে। লাইফের দুইটা জিনিস আমি একদম অপছন্দ করি, অযোগ্যদের জন্য আমাকে অপমান করা কিংবা অসম্মানিত করা। আমার বন্ধু হওয়া এতটা সহজ নয়, ভালোবাসার মানুষ তো দূরের কথা।